নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আবারও হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের জন্য খুব সহজ একটা পিঠের রেসিপি বানিয়ে দেখাবো, যার নাম হচ্ছে সরু চাকলি। আপনারা প্রত্যেকেই হয়তো এই পিঠেটা বানিয়ে থাকেন, কিন্তু আমি আজকে আমার মতন করে আপনাদের বানিয়ে দেখাবো। আর শীতকাল মানেই পিঠের মরশুম, আমরা নানান ধরনের পিঠে বানিয়ে থাকি। এখানে আমি দু কাপের মতন গোবিন্দভোগ চাল দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আজ আমি এই পিঠেটা গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো। আপনারা যে কোনো চাল দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। আপনারা একবার হলেও এই পিঠের রেসিপিটা গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর মিক্সিং জারের মধ্যে চালগুলোকে নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো চালটা একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীরকম স্মুথ ব্যাটারটা তৈরি করেছি। যত স্মুথ ব্যাটারটা তৈরি হবে পিঠেটা তত ভালো হবে। এবার এই ব্যাটারটাকে আমি একটু পাতলা করে নেব, এতটা ঘন থাকবে না। তার জন্য হালকা কুসুম গরম জল এর মধ্যে মিশিয়ে নিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে এই ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। এবার আমি পিঠেগুলোকে তৈরি করে নেব। তার জন্য একটা গ্যাসের মধ্যে একটা ননস্টিকে কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর কড়াইটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তার মধ্যে বেশ কিছুটা অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার ব্যাটার থেকে এক হাতা ব্যাটার নিয়ে কড়াইয়ের মধ্যে এরকমভাবে দিয়ে দিচ্ছি আর এরকম গোলভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি।
আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এক মিনিট পর কিন্তু সাইডগুলো নিজের থেকে ছেড়ে আসবে আর কড়াই থেকে খুব সহজেই উঠে যাবে। ঠিক একইভাবে আমি বাকি ব্যাটারটার থেকেও পিঠেগুলো তৈরি করে নেব। এখানে সবকটা পিঠে আমি তৈরি করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা পিঠেগুলো কতটা জালিদার হয়েছে। পিঠেগুলোকে আমি নলেন গুড়ের সঙ্গে পরিবেশন করব। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।